এই রবি ভাই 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 ব্যাংকে গিয়ে তো ধরা গাইছি জি ভাই পাঁচটা বান্ডিল দিছে পাঁচটার মধ্যে 500 টাকা নোট ধরায় দিছে টাকা ধরা গাইছি কত এখন 2500 টাকা ভাই 2500 হ্যাঁ কোন কইছেন 25000 ধরা গাইতে ভাই তারপর একটা কোন ভাই এখন আমার নকল টকল বাদ দেন টাকা কোনটা কয় টাকা নোট আছে এইটা ধরার জন্য কোনো মেশিন আছে নাকি ভাই মানে আমি আপনাকে বুঝাই বলি আপনি যেটা চাইতেছেন হ্যাঁ হাতে কত টাকার নোট এইখানে দশ লাখ টাকা উঠেছেন এখন এই দশ লাখ টাকার বান্ডিলের মধ্যে কোন বান্ডিলে যদি পাঁচশো টাকার নোট থাকে সেটা আলাদা করে বাইক করে দিব এরকম মেশিন এরকম সামনেই তো এটা এইটা কি ভাই এই যে দেখেন এখানে কি কোনো পাঁচশো টাকা নোট আছে না দেখা যায় না কিন্তু আছে না আপনি দিচ্ছেন না আমি তো কইতে পারি না আপনি দেখি তো ধরতে পারেন না আপনি দিচ্ছেন কি দিছি একটা দিছি একটা দিছেন হ্যাঁ দিলাম কিন্তু হ্যাঁ দেন জিলিমি লিখা বিসমিল্লাহ এই যে দেখেন বড় ভাই পাঁচশো টাকা তো পাঁচশো টাকা নোট ধরে বললেন ভাই এই যে রেড এখানে রেড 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 আচ্ছা এই যে রেড আলার্ট দিচ্ছে সামথিং রং সামথিং রং মানে এইভাবে যে কোনো একটা নোট ধরে ফেলবে

ভিডিও দেওয়ার নাম্বারে এখনই কল করেন অথবা ডাব্লিউ ডাব্লিউ ডট ইনসাফ ইলেকট্রনিক্স ডট কম